ঢোকার কথা জাল বালের কথা।
দেখ জাল যাইতেছে কেনি পাইপটা।
না না না, জাল যাইব, জাল যাইব বুঝছে না, মাথা খারাপ হয়েছে, মাছ করতেছে।
হ্যাঁ আচ্ছা তো
একটা মাছ,
আইসি তো
পা দিয়ে বড়
মাশাআল্লাহ। তেলাপিয়া নাকি?
না, রুই রে,
একটা মাছ। এটা কি এর বাচ্চা না?
ইলিশ বাটা।
সারাদিনের ওইটা ওইটা মাশাআল্লাহ। এই যে দুইটা মাছ।
পাগল হয়ে গেছে
মাছ। কখন আসছিলেন চাচারা?
এই ডাক্তার দুটো দিন
2টার দিকে।
মাছ।
আসলে এই জায়গাটা আমাদের এখানে অনেক ফেমাস একটা জায়গা ছিল আগে। আগে এখানে প্রচুর মাছ পাওয়া যেত। এই দুই পাশে দেখা যায় যে সবসময় মানুষ জাল নিয়ে বসে থাকতো।
জাল কিন্তু কে পাইপ আটকেছিল বুঝছো,
তো এখন এই জায়গায় মানুষ নাই বললেই চলে।
তারপর
তাও অনেকদিন পরে দুইটা ভাইকে দেখলাম তারা আসছে মাছ ধরতে।
আমরা কইলাম না তো পাইপ হইব না, পানি প্রেসার তো জানলি তো বলে পানি প্রেসার তো পাইব।
তারা আসছে 1:30টার দিকে। তো এখন পর্যন্ত তারা খুবই অল্প পরিমাণে কিছু মাছ পাইছে। তো এই হচ্ছে এখন অবস্থা।
তারপর কেমন
আর এই যে বিল পাশে দেখা যাচ্ছে যে বিল, মাছ কই থেকে থাকবে?
এই পাইপে যারা মনে ঘুরে দিচ্ছে।
এই যে বিলগুলো ভরে, মানে ফসলি জমিগুলো ভরে ফেলা হচ্ছে।
ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন।